জি ভাই, জি ভাই।
বেশি বেশি মাছ চাষ করি, বেকারত্ব দূর করি, এই স্লোগানে নদী ও খাল বিলে পোনা মাছ অবমুক্ত করেন ব্যারিস্টার সিহাব। বিস্তারিত থাকছে সাভার থেকে মাসুদ রানাকে সঙ্গে নিয়ে ফয়জুল ইসলামের প্রতিবেদনে। পোনা মাছ অবমুক্ত করেন বিশিষ্ট আইনজীবী, সুপ্রিম কোর্ট আপিল বিভাগ সিনেট সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তরুণ রাজনীতিবিদ ব্যারিস্টার শিহাবুদ্দিন খান। তিনি আজ সাভারের বংশী নদীতে কর্ণপাড়া, মানুমিয়ার ঘাট এবং সাভার বালুর ঘাট বালুঘাটে মাছের পোনা অবমুক্ত করেন। সেখানে উপস্থিত ছিলেন পৌর যুবদল নেতা এমদাদ হোসেন।
এটার যে প্রাচুর্য ছিল সেটা থেকে আমরা এখন বঞ্চিত হচ্ছি। যদিও মোট জনসংখ্যার সেই চাহিদা মেটানোর জন্য মাছের চাষ হচ্ছে, কিন্তু আমাদের প্রাকৃতিক জলাশয়গুলো এখন প্রায় মাছ শূন্য শূন্য বলা চলে। আপনারা জানেন, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ক্ষমতায় থাকার সময় এই দেশে ক্ষুদ্র কুটির শিল্পের সাথে সাথে এই জলাশয়ে, প্রত্যেকটি জলাশয়ে মাছ চাষের জন্য উনি গুরুত্ব আরোপ করেছিলেন এবং সেই জন্য একটি বিপ্লব সংগঠিত হয়েছিল। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারও মাছ চাষের উপরে গুরুত্ব দিয়েছিল এবং ওই সময়ে প্রাকৃতিক মাছের যে সংকুলন বা সরবরাহ ছিল অনেক বেশি। কিন্তু ইদানিং সময় আমরা দেখেছি এই প্রাকৃতিক মাছ চাষের উপরে গুরুত্ব আরোপ না করায় আমরা এই সাধারণ মানুষ এই মাছের থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আজকে এছাড়া এই মাছ চাষ করলে আপনি জানেন বেকার তরুণ যুবকদের কর্মসংস্থান হয়, কিছু আয়ের উৎস হয়। এই জন্য আমরা আজকে একটি স্লোগান দিয়েছি, বেশি বেশি মাছ চাষ করি, বেকারত্ব দূর করি।
কর্মসূচির অংশ, দলীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের নদী নালা বিলগুলোতে মাছের পরিমাণ এখন আগের মতো নাই। তো সেইটার উদ্দেশ্য করেই আমাদের আজকের এই কর্মসূচি, তাদের নদীতে মাছের অবস্থান সেই পুরোনো দিনের মতো অবস্থায় ফিরিয়ে আনতে পারি, এই জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। এই প্রচেষ্টায় আমাদেরকে পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতায় আছেন আমার বন্ধু ব্যারিস্টার শিহাবুদ্দিন খান। তার উদ্যোগে এবং তার সহযোগিতা ছাড়া আজকের এই সুন্দর অনুষ্ঠানটা সম্পাদন সম্ভব হইত না। আমি আমার পক্ষ থেকে ব্যারিস্টার শিহাবুদ্দিন খানকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি যেন।
সুশীল সমাজ, সাংবাদিক, দলীয় নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনাব ব্যারিস্টার শিহাবুদ্দিন বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে স্বনির্ভর এবং দারিদ্র্যমুক্ত দেশ গড়তে সারা বাংলাদেশে কুটির শিল্প এবং মাছ চাষ প্রকল্পের উপর জোর দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় বর্তমান জাতীয়তাবাদী দল বিএনপির দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এই কার্যক্রম শুরু করছি।
হ্যাঁ,
একসময় আমাদের দেশে খাল বিল নদীতে মাছের অভয়ারণ্য ছিল, আজ তা নেই। আগে প্রাকৃতিকভাবে খাল বিল নদী নালায় প্রচুর মাছ ছিল, এখন আস্তে আস্তে সেই মাছ অনেক কমে গিয়েছে। আমাদের উচিত মাছের পোনা অবমুক্ত করে মাছ চাষকে প্রাধান্য দেয়া, কেননা মাছ চাষ করে অনেক বেকার যুবক স্বাবলম্বী হচ্ছে এবং আমাদের দৈনিক মাছের চাহিদা মিটাচ্ছে এবং দেশে বেকার মুক্ত হচ্ছে। জনাব এমদাদ হোসেন বলেন, আমাদের দলীয় কার্যক্রমের অংশ হিসেবে ব্যারিস্টার শিহাবের সহযোগিতায় আজকে এই মাছের পোনা অবমুক্ত করা।